বেগুনি বানানোর জন্য বেগুনির ব্যাটার যদি পারফেক্টভাবে তৈরি করা না হয় তাহলে বেগুনি দীর্ঘক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে না আর ফুলকোও হয় না। তাই আমার এই রেসিপিতে পারফেক্ট বেগুনির ব্যাটার তৈরি সহ বেগুনি বানানোর 2-3 ঘন্টা পরও কিভাবে বেগুনি মুচমুচে আর ফুলকো থাকবে ওই টিপসগুলো শেয়ার করছি। আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেগুনির জন্য প্রথমে মাঝারি সাইজের একটা বেগুন স্লাইস করে কেটে নিয়েছি। স্লাইসগুলো খুব একটা মোটাও হবে না, আবার খুব একটা পাতলাও হবে না, ঠিক এরকম পুরুত্বের কেটে নিয়েছি। এবার একটা বাটিতে এক বাটি জল নিয়ে তাতে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। লবণ জলের সাথে ভালো করে গুলিয়ে নেব। এবার এই লবণ জলটা বেগুনের মধ্যে দিয়ে 10 মিনিটের জন্য বেগুনগুলো ভিজিয়ে রাখবো। এভাবে বেগুনগুলো ভিজিয়ে রাখলে বেগুনি ভাজার পর বেগুনের অংশটা খেতে আর পানসে লাগবে না। 10 মিনিট পর বেগুনগুলো জল থেকে তুলে একটা স্ট্রেইনারের মধ্যে নিয়ে নেব। এতে বেগুনের স্লাইস থেকে অতিরিক্ত জল ঝরে যাবে। এবার বেগুনির জন্য ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা স্ট্রেইনারের মধ্যে দিয়ে দেব হাফ কাপ বেসন, 3 চামচ চালের গুঁড়া, 2 চামচ ময়দা, হাফ চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ। এবার এগুলো ভালো করে চেলে নেব। আমার সব উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে প্রথমে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। জল অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, এতে ব্যাটার ফেটিয়ে নিতে সুবিধা হবে। এই পর্যায়ে দেখুন ব্যাটারটা ঘন হয়ে এসেছে। এখন 5 মিনিট ধরে ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেব। এতে ব্যাটারের মধ্যে এয়ার ক্রিয়েট হবে এবং বেগুনিটা মুচমুচে আর ফুলকো হবে। 5 মিনিট ধরে ব্যাটারটা ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর মিডিয়াম থিকনেসের একটা ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে হাফ চামচ কালো জিরা, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব। বেগুনি ভাজার আগ মুহূর্তে বেকিং পাউডার দেওয়ার চেষ্টা করবেন, এতে বেগুনিগুলো খুব ভালো হয়। এবার বেগুনিগুলো ভেজে নেব। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে 2-3 চামচ গরম তেল ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই টিপস ফলো করলে আপনাদের বেগুনিগুলো দীর্ঘ সময় পর্যন্ত ফুলকো থাকবে।
এবার একটা বেগুনের স্লাইস ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। একইভাবে আরও একটা বেগুনের স্লাইস ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। চুলার জালটা এই পর্যায়ে মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। এবার একটা ঝাঁঝরি দিয়ে তেলটা দুলিয়ে দেব, এতে বেগুনিটা খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। এবার বেগুনিগুলো উল্টে দিচ্ছি। দেখুন বেগুনিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে উল্টে পাল্টে বেগুনিগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। কিছুক্ষণ পর দেখুন বেগুনিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বেগুনিগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবেই সবগুলো বেগুনি ভেজে তুলে নেব।
আমার সব বেগুনিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন বেগুনিগুলো কতটা মুচমুচে আর ফুলকো হয়েছে। আমি আপনাদেরকে একটা বেগুনি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বেগুনির ভিতরটাও কত সুন্দর পারফেক্ট হয়েছে। আপনারাও যদি এই টিপসগুলো ফলো করে বাড়িতে বেগুনি তৈরি করেন তাহলে বেগুনিগুলো এরকম মুচমুচে আর ফুলকো হবে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।